আমি সত্য জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া, আমি দুই তিনটা মানে প্রশ্ন নিয়ে এসেছি। তো মানে আচ্ছা, এক মুফতি আপনার নামে মানে অভিযোগ করছে যে আপনি নাকি হাদিস নিয়ে মিথ্যাচার করেন আসিফ ভাই। মানে
আচ্ছা, একটু যদি আমাদেরকে বলতেন কোন হাদিসটা নিয়ে কি মিথ্যাচারটা করেছি?
মানে প্রায়শই আপনারা যে একটা উদাহরণ দেন যে আয়েশা ছয় বছরে বিয়ে করছে, নয় বছরে নাকি তার সাথে সেক্স করছে আপনারা বলেন, কিন্তু হাদিসে নাকি ওইরকম কোনো কথা নাই।
আ হাদিসে তাহলে কি আছে?
ব্রাদার রাহুল হোসেন ভাই বলছে যে ওইখানে নাকি আছে আহ আয়েশার সাথে নয় বছরে বাসর করছে। বাসর করা আর সেক্স করা কি এক হলো?
এ কিন্তু রাহুল তো মুফতি না। আপনি যে বললেন মুফতি নাকি আপত্তি করছে আমার আ রাহুল তো কোন মানে মাওলানা মুফতি কিছুই না। তার কোন আ শিক্ষা-দীক্ষাই নাই। সে হচ্ছে মানে মোবাইলের দোকানদার ছিল। ফ্লেক্সিলোডের অ মা দোকানদার। মা- মানে মোবাইলে মা গান-টান আপ- আপলোড করত সে। আ এই কাম করত। মানে মেমোরি কার্ডের বিজনেস, দোকানদার। একটা ট- একটা ছ- ছাপড়া দোকান ছিল মোবাইলের, সেইখানে সে ম- দোকানদারি করত। এ আবার মুফতি হইল কবে ভাই?
মানে উনি কি এখনো মুফতি হন নাই? তাহলে আমার হয়তো বলতে ভুলে গেছে।
সে কি নিজেকে মুফতি দাবি করে?
না, ওনার নামে টাইটেল তো আমি দেখি ব্রাদার রাহুল হোসেন। এখন সামনে কি মুফতি লাগায় কি লাগায় না সেটা সঠিকটা আমি জানি না হয়তো। তো মানে তিনি বলছে যে এটা মিথ্যা কথা, নাস- মানে নাস্তিকেরা এটা মিথ্যাচার করে, বাসর করছে, বাসর করা শেষ করা তো এক না।
আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা একটু হাদিস থেকে দেখি যে আ এখানে হাদিসে কি বলা আছে সেটা আমরা হাদিস নিশ্চয়ই বলবে। আ যে হা- ম- বাসর করা আর সেক্স করা এক নাকি আলাদা নাকি কি আ হাদিসে যেটা লেখা আছে সেটা আ সেটাই তো আমরা বুঝতে পারবো। আমরা একটু হাদিসবিডি ডট কম এ আমরা হাদিসটা একটু দেখে নেই। পরে আমরা আমি সরাসরি বই থেকেও দেখাবনে। আ এই হাদিসটা আ কি গ্রন্থের ভাই?
জি ভাই,
এই হাদিসটা কি গ্রন্থের দেখা যাচ্ছে উপরে লেখা?
সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন।
এই হাদিস নাম্বার কত?
চার হাজার আটশো একান্ন।
আচ্ছা ঠিক আছে। তাইলে আপনারা একটু পড়ি এখানে দেখি। একটু যদি পড়ে শোনাইতেন।
কোথা থেকে?
আ শুরু থেকে পড়েন বা এই যে রাসূলুল্লাহ থেকে পড়েন, এই যে রাসূলুল্লাহ থেকে পড়েন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে আসে। এ সময় তিনি আমার সাথে সহবাস করেন, আর তখন আমার বয়স ছিল নয় বছর।
আচ্ছা, এখানে কি লেখা আছে ভাই?
মানে এখানে তো লেখা আছে সহবাস করেন।
তাইলে হা- হাদিসে নাকি লেখা নাই সহবাস?
এটা তো আমার কথা না, এটা তো রাহুলের কথা। ও বলছে ওখানে হাদিসে নাকি আছে যে বাসর করছিলেন নয় বছরে।
কিন্তু এই হাদিসে তো প- একদম সরাসরি সহবাস লেখা আছে। একদম সহবাসটাই লেখা আছে। কোন রাখঢাক তো এখানে করে নাই।
আবার এই আমরা তো সচরাচর জানি ভাইয়া যে সহবাস মানে যে মানে একটা ইন্টারকোর্স, কিন্তু ওর আবার আরেকটা যুক্তি যে সহবাস মানে একসাথে বাস করা।
ও তাইলে তাইলে রাহুল কি তার মায়ের সাথে সহবাস করে নাকি? আমরা কি এটা বলতে পারি তার সে যেহেতু তার মায়ের সাথে একসাথে থাকে আমরা কি এটা বলতে পারি যে রাহুল তার মায়ের সাথে একসাথে থাকে মানে সহবাস করে? এটা কি আমি আমরা বলতে পারি তাহলে তাকে? তার লাইভে গিয়ে আপনি এটা বলবেন যে আ রাহুল, রাহুল আপনি তো ব- বলছেন যে সহবাস মানে হচ্ছে গিয়ে একসাথে থাকা। তাহলে আপনি নিশ্চয়ই আপনার মায়ের সাথে একসাথে থাকেন। তাহলে নিশ্চয়ই আপনি আপনার মায়ের সাথে <laughs> আরে ভাই মান ইজ্জত মারা।
এরকম এরকম একটা এরকম একটা ভিডিও মনে হয় আপনাদের কাছে আছে আসিফ ভাই, ওনার মানে ভাইরাল যে একটা।
মান ইজ্জত মারা অবস্থা ভাই। এটা যদি সে এই অ- এই অনুবাদের যদি এই শব্দের যদি এই মিনিং সে বানায়, তাহলে তো রাহুল তার বাপের সাথেও সহবাস করে, মায়ের সাথেও করে, বোনের সাথেও করে, ভাইয়ের সাথেও করে। আ মানে এটা তো খুবই ডিসগাস্টিং হয়ে গেল। তাই না বিষয়টা? বিষয়টা তো আসলে এই সহবাসের এই অর্থ তৈরি করলে তো আরেক প্রবলেম দেখা দিবে তখন। আ তখন কি সেই প্রবলেম কি সে সামলাইতে পারবে? যখন কেউ তাকে আইসা বলবে এই এই ধরনের কথা, তখন তো সে নিশ্চয়ই চেতে যাবে। "এই তুই কি কইলি আমারে? ওই তোর তোর এটা" এটা সে নিশ্চয়ই চেতে যাবে। চেতে যাওয়ারই কথা। এই ধরনের কথা বললে চেতে যাওয়ারই কথা। কিন্তু সহবাস শব্দটা যদি সে এই রকমের মিনিং তৈরি করে, তাহলে তো আমরা আ এই ধরনের কথা বলাটা আমাদের জন্য অযৌক্তিক হয় না। তাই না ভাই?
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, তার ভিডিও ক্লিপটা কি দর্শকদের জন্য একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ভিডিও ক্লিপ তো দেখাইতে পারবো কিন্তু এই যে আমাদের এই নতুন স্ট্রিমে সেই যে ভিডিওগুলা আসলে এই একদম চুনাহাগাদের ভিডিওগুলা আনা হয়নি। তারপরে আমার কাছে আছে সবকিছু রেডি করা। আমি অন্য জায়গা থেকে দেখাচ্ছি। ঠিক আছে দাঁড়ান তাহলে একটু বের করি।
আচ্ছা আচ্ছা।
আমরা তাইলে এই রাহুলের কয়েকটা ভিডিও একসাথে দেখি। এখানে দেখেন আমাদের এই যে সংশয় ডট কম এ এই জিনিসটা ইয়া করে রাখা আছে। এই যে দায়ীদের বাটপাড়িগুলা নিয়ে। আ ভবিষ্য পুরাণ নিয়ে কি বলেছিল? এই যে দেখেন সে তার বিখ্যাত কথা। শসা এবং খেজুর খাওয়ায় বাচ্চা মোটা তাজা করে নাকি বাট্টা বাচ্চা মোটা তাজা করে তারপর নাকি উনার নবী নাকি তাকে বিছানায় তুলছে। এই হচ্ছে এই যে মানে মোবাইল ফোনের দোকানদার রাহুল ভাই। এগুলা এদেরকে নিয়ে কথা বলাটাও একটা মুশকিলের ব্যাপার। আচ্ছা আমরা একটু দেখি যে ভবিষ্য পুরাণ সম্পর্কে এই মা মা- মানে রাহুল কি বলেছিল সেটা আমরা একটু দেখি। এটা এখানে ইম্পোর্টেন্ট। আ কারণ হচ্ছে যে এইটা নিয়েও সে আ নানা মিথ্যাচার করেছে। আ সেটা আমরা একটু দেখে নিই দেখি।
আচ্ছা।
আচ্ছা এই ভিডিওটা আচ্ছা আপনাকে একটু মিউট করে দেই। আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। আচ্ছা এই ভিডিওটা কেন চলছে না? এই ভিডিওটার কি হইল? আ এই ভিডিওটা কেন চলছে না বুঝতে পারছি না।
আপনারা দেখেছেন এর আগে আমি উনত্রিশ তারিখে, সম্ভবত উনত্রিশ এই মাসের, গত মাসের উনত্রিশ তারিখে আসিফ মহিউদ্দিনের সঙ্গে একটি বিষয়ে আলোচনা করেছিলাম। আলোচ্য বিষয় ছিল, তিনি একটি বক্তৃতাতে বলেছিলেন, আমার এটা আলোচনা কোনো প্রয়োজনই
আমি একটু টেনে, টেনে দেখাচ্ছি কারণ এত বড় ভিডিও এত সময় নষ্ট করা যাবে না এগুলোর পিছনে। আমি একটু টেনে, টেনে দে- আচ্ছা, এই ভিডিওটা লোড হতে অনেক প্রবলেম করতেছে। আমি আ আমার সার্ভারটা একটু চেক করতে হবে। যেই সার্ভারে ভিডিও দেয়া আছে সেই সার্ভারটা একটু চেক করতে হবে। এইখানে সে মিথ্যা কথা বলেছে নাকি মুহাম্মদকে নাকি প্রশংসা করা হয়েছে। ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের প্রশংসা আছে। আ কিন্তু এই ভিডিওটা এখন চলতেছে না, ঘুরতেছে। আমি এটা পরে দেখায় দিব। এখানে আপনারা ভবিষ্য পুরা মানে এই যে আ ভবিষ্য পুরাণ বইটাও এখানে দেয়া আছে। সেখানে আপনারা দেখে নিতে পারেন যে মুহাম্মদকে সেখানে প্রশংসা করা হয়েছে কিনা, সেটা আসলেই সত্য কিনা। আচ্ছা, পরের অংশটা পরের আরেকটা দেখি। এ- এটা একটু দেখেন।
সৃষ্টির ডেফিনেশনটা জানতে চাইছি।
মানে সৃষ্টির ডেফিনেশন যেটা কিছু ছিল না, অনিস্ত মানে নন এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সে আসা।
হ্যাঁ, তো ওরকম একটা জিনিস দেখান।
কোনটা?
না, সৃষ্টি হচ্ছে এমন একটা জিনিস দেখান।
এটা আমাদের মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড গোটাটাই সৃষ্টি।
না, সৃষ্টির ব্যাপারে মানে কিছু কি বই পড়েছেন?
গোটা
বলেন, আপনি বলেন, আমি তো বললাম, এবার আপনি বলেন কোনটাকে সৃষ্টি বলছেন। ওকে, যে আমরা যে এখন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বা তার এক্সিস্টেন্স নিয়ে যদি আমরা কোনো সায়েন্টিফিক প্রমাণ চাই, আমাদেরকে বুঝতে হবে প্রথমে যে সায়েন্স কিভাবে কাজ করে, বিজ্ঞান কিভাবে কাজ করে, বিজ্ঞানের কাজের ফিল্ড কোনটা। তো আমরা যেটা দেখেছি বিজ্ঞানের কাজ বা তার কাজের ফিল্ড ময়দান যেটাই বলেন সেটা হচ্ছে মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে।
ওয়াও! ওয়াও! চিন্তা করছেন মেটাফি বিজ্ঞানের কাজ নাকি মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড এ। মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড এ নাকি বিজ্ঞানের কাজ। এত মানে এই বলদ সুনাহাগা মেটাফিজিক্যাল শব্দের অর্থ জানা না জাইনা সে বকবক করা শুরু করে দিছে। আবার শুনেন।
ফিল্ড ময়দান যেটাই বলেন সেটা হচ্ছে মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে। মানে বিগ ব্যাং, যে সিঙ্গুলারিটি থেকে বিগ ব্যাং হলো, হওয়ার পরে টাইম স্পেস অ্যান্ড এনার্জি তৈরি হলো। এরপর থেকে বিজ্ঞানের কাজ, এবং সেটা শুধুমাত্র মেটার কেন্দ্রিক, পদার্থ কেন্দ্রিক, পদার্থের বাইরে কোনো কাজ বিজ্ঞান করতে পারে না বা পারবে না, কেন বিজ্ঞান একটা ফিল্ড নয়, এবং সেটা হতে হবে আমাদের এই মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে।
<chuckles>
তো আমরা মুসলিম যারা বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে তথা এই সৃষ্টির মধ্যে তিনি নেই, তিনি সৃষ্টির
<laughs> এই সুনাহাগা বলদা মেটাফিজিক্যাল শব্দের অর্থ জানে না। কইয়া যাচ্ছে। যা ইচ্ছা বইলা যাচ্ছে। আচ্ছা, আরেকটু শুনি কি বলে।
বাইরে আছে। আর যেহেতু তিনি সৃষ্টি জগতের বাইরে আছেন, এই জন্যই বিজ্ঞান সারা জীবন চেষ্টা করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আছেন এটা প্রমাণ তারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে না, কেননা এটা বিজ্ঞানের ফিল্ডই নয়। যেমন আপনি ধরেন, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি কোনো পেন্টিং প্রসঙ্গে, যে একটা ছবি আঁকলাম, যদি আপনাকে
আচ্ছা, আপনারা শুনলেন যে এইখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে মেটাফিজিক্যাল শব্দের অর্থ জানে না। এগুলো বোঝে না সে, হ্যাঁ? না বুইঝা কথা বলে। হ্যাঁ? এরা হচ্ছে না বুইঝা কথা। আচ্ছা, আমরা এই ভিডিওটা দেখি।
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি নয় বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা। কোথায় আছে? বলা হয়েছে বাসর করা। বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই। বাসর করা মানে কি? বাসর কাকে বলে? যে কক্ষে ঢোকে সেটাকে বাসর বলে। যে ঘর, ওই কক্ষে ঢুকলে বাসরের জন্য সেক্স করতে হবে। আপনাকে কে বলেছে? কোন ডিকশনারিতে পেয়েছেন? একটা ডিকশনারি পেশ করেন যে বাসর মানে সেক্স করতে হবে। চলুন আমরা এখানে দেখে নিই।
আচ্ছা দেখলেন যে সে বলতেছে কি কমু ভাই, কি বলমু ভাই? এই হাদিসে পরিষ্কারভাবে লেখা সহবাস করেন। এই যে দেখেন হাদিসে পরিষ্কারভাবে লেখা। এ সময় তিনি আমার সাথে সহবাস করেন। হ্যাঁ? আচ্ছা সূরা তালাক নিয়েও মিথ্যা কথা বলছে। এটা প্রত্যেকটা কথা বলে মিথ্যা কথা। আচ্ছা শুনি।
ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে, ফিজিক্যাল ফিট হয়ে গেছে, কিন্তু এখনো মেন্স হয়নি। আশা করি ভালো করে বুঝে নেন, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন। একজন মেয়ে আঠারো বছর পার হয়ে গেছে, বিশ বছর পার হয়েছে, কিন্তু মেন্স হয়নি, মেন্স হয়নি। এই মেয়েটার যদি ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়, তাকে তিন মাস ইদ্দত পালন করতে হবে। ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, আচ্ছা হ্যাঁ, এটা তালাক সূরা পঁয়ষট্টি চার নম্বর। তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। দেখেন এখানে কি বলছে আল্লাহ, যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের তিন মাস ইদ্দত পালন করবে গর্ভবতী।
আচ্ছা এই যে এই কথাটা বলল এখানে নাকি শিশু বিবাহের কথা বলা হয়নি। জি না, হ্যাঁ? আচ্ছা আমরা দেখি এটা সম্পর্কে বুখারী শরীফে কি লেখা আছে আমরা একটু পড়ি। বুখারী, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস আ আ হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার একশো তেত্রিশ। এখানে বলা হচ্ছে কার জন্য ছোট শিশুদের বিবে বিয়ে দেয়া বৈধ? দেখেন এখানে আল্লাহ তাআলার কালাম এবং যারা ঋতুমতী হয়নি সূরা তালাকের চার নাম্বার আয়াত। এই আয়াতকে দলিল হিসেবে ধরে নাবালিকার ইদ্দত তিন মাস নির্ধারণ করা হয়েছে। কিন্তু মা মানে এই রাহুল বলল যে, "জি না, জি না। এখানে শিশু বিবাহ নাস্তিকদের মাথায় খালি নাস্তিকরা নাকি বুঝে নিয়ে আছে। শিশু বিবাহ বৈধ। না, এটা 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 তো বোঝানো হয়নি। কিন্তু বুখারী, ইমাম বুখারী তো এটা বুঝেছে এই কা এই আয়াত থেকে। এটা নাকি এটা তো নাস্তিকদের বুঝ না। ইমাম বুখারী তো নাস্তিক ছিল না। আ ইমাম বুখারী তো ইসলামের ইতিহাসে সবচেয়ে সবচেয়ে বড় স্কলারদের একজন। ইমাম বুখারী তো এইটা বুঝেছে। এই এই আয়াতটাকে দলিল ধরে সে নাবালিকার ইদ্দত তিন মাস নির্ধারণ করেছে এবং উপরে টাইটেল দিয়েছে কার জন্য ছোট শিশুদের বিয়ে দেয়া বৈধ। ছোট শিশুদের, শিশু, ছোট শিশু। <chuckles> কি একটা অবস্থা। আহ মানে কি বলবো আর কি আর বলবো। আচ্ছা আরেকটা ভিডিও দেখি।
আমাদের পদার্থবিজ্ঞানী ভারতের গর্ব তিনি উষা ভাটি ঘোষ, তিনি মাত্র এগারো বছরের মেয়েকে বিয়ে করেছে। বলেন,
উষা বাটি ঘোষ, ভারতের গর্ব উষা বাটি ঘোষ। দেখ <chuckles> কি কমু ভাই, কি কমু ভাই, এটা যে মানে ফাইজলামির তো আর সীমা নাই, ফাইজলামির তো আর সীমা নাই। উষা বাটি ঘোষ। দেখেন আপনারা একটু আরেকটু শুনি আমরা।
তিনি মাত্র এগারো বছরের মেয়েকে বিয়ে করেছে। বলেন ধর্ষক, পদার্থবিজ্ঞানী, সায়েন্টিস্ট। চলেন, একজন মেয়ে একষট্টি বছরের গর্ব, তিনি উষা ভাটি ঘোষ, তিনি মাত্র এগারো বছরের মেয়েকে বিয়ে করেছে।
<laughs>
বলেন ধর্ষক, পদার্থবিজ্ঞানী, সায়েন্টিস্ট। চলেন, একজন মেয়ে একষট্টি বছরের একজন মেয়ে তার পার্টনারের সঙ্গে সেক্স করতে গিয়ে মারা গেছে, তার মানে কি একষট্টি বছরের মেয়েটা পারফেক্ট নয়?
<chuckles> দেখলেন কি দেখাইলো আর আ একষট্টি বছরের মেয়ে বলল, কিন্তু এখানে কিন্তু লেখা একষট্টি sixty one year old man আর সে বলল একষট্টি বছরের মেয়ে। দেখেন এটার অনুবাদ কি করছে দেখেন, শোনেন।
পার্টনারের সঙ্গে সেক্স করতে গিয়ে মারা গেছে, তার মানে কি একজন মেয়ে একষট্টি বছরের একজন মেয়ে তার পার্টনারের সঙ্গে সেক্স করতে গিয়ে মারা গেছে, তার মানে কি একষট্টি বছরের মেয়েটা পারফেক্ট নয়?
আচ্ছা দেখছেন আপনারা মানে কি পরিমাণ বাটপার দেখাইতেছে, নিউজ দেখাইতেছে sixty one years old man আর মুখে বলতেছে একষট্টি বছরের মেয়ে।
চিন্তা করছেন বাটপারির আ মানে সীমা পরিসীমা নাই। দেখেন আবার দেখেন।
বছরের মেয়েকে বিয়ে করেছে, বলেন ধর্ষক পদার্থবিজ্ঞানী সায়েন্টিস্ট। চলেন, একজন মেয়ে একষট্টি বছরের একজন মেয়ে তার পার্টনারের সঙ্গে সেক্স করতে গিয়ে মারা গেছে, তার মানে কি একষট্টি বছরের মেয়েটা পারফেক্ট নয়?
ওহো! মানে কেউ তো বড় বাটপার হইলে এই কাম করতে পারে কেউ। আচ্ছা দেখি আরো দেখি।
আচ্ছা, এখানে তিনি বাল্য মানে মেডিকেল সায়েন্স নিয়ে আসলেন যে কিভাবে বুঝবো একটা মেয়ে সে ম্যাচুরিটি পৌঁছে গেছে। দেখেন মেডিকেল সায়েন্স দেখেন, আমাদের আয়েশার বিয়ের আগে তার জ্বর হয়েছিল এবং তিনি বলছেন আমার চুল সব পড়ে গিয়েছিল, সব চুল পড়ে গিয়েছিল। চুল কেন পড়ে? আধুনিক বিজ্ঞান দেখেন নিউজ এইটিন বলছেন ভয়ঙ্কর বয়সন্ধিতে মাথায় টাক পড়েছে, এই কাজগুলো করলে উপকার পাবেন। মানে মেয়েদের যখন বয়সন্ধি হয় তখন হরমোন চেঞ্জ হয় মেয়েদের, সেই সময় তাদের টাক পড়ে যাওয়া, চুল উঠে যাওয়া এটা ন্যাচারাল, কেন হরমোন পরিবর্তন হচ্ছে। আর আম্মা জান তিনি বলছেন যে তার বিয়ের আগে চুল পড়ে গিয়েছিল, সব নতুন চুল গজিয়েছে, তারপর আল্লাহ রাসূলের ঘরে গিয়েছে। তার মানে এখান থেকে মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত আমাদের আয়েশা তিনি বয়সন্ধিতে পৌঁছে গেছিলেন, তার জন্য চুল
<laughs> মানুষের চুল পড়ে গেছে এটা থেকে নাকি প্রমাণ হয় যে সে বয়সন্ধিতে পৌঁছে গেছেন। মানে এত মজা, এত মজা এগুলা, এত মজা লাগে শুনতে যে এগুলা একটা বিনোদন, একটা পিরা পিওর একটা বিনোদন। আচ্ছা আরো শুনি।
পড়েছে।
স্যার সার্কাসে এই মজা পাওয়া যায় না।
গুগল একই কথা বলছে, দেখেন মেয়েদের
হ্যাঁ, বলেন, বলেন আবার।
সার্কাসে গেলেও এরকম মজা পাওয়া যায় না।
তার কাছে এরকম মজা নাই আসলে। মানে এটা যে কত বড় বিনোদন, এই মুমিনটা যে কত বড় বিনোদন, এটারে এটা যদি হারায় যায় তাইলে দেখেন অনেক মুমিন কিন্তু হারায় গেছে। মুশফিক মিনার হারায় গেছে, এম কে হাসান হারায় গেছে। এই মুমিনটা হারায় গেলে কিন্তু আমি খুব মিস করব। এই এই যে এটার যে এই টাইপের কথাবার্তা এগুলা কিন্তু খুবই মিস করব, এই মজাটা মিস করব আমরা, তাই না? এটাও মনে হয় কিছুদিনের মধ্যে হারায় যেতে পারে। হারায় গেলে ভাই খুবই মিস করব। আমরা আরেকটু শুনি কি বলে।
আমাদের আয়েশা তিনি বয়সন্ধিতে পৌঁছে গেছিলেন, তার জন্য চুল পড়েছে। গুগল একই কথা বলছে, দেখেন মেয়েদের কেন মানে চুল পড়ে, বয়সন্ধি কারণে চুল পড়ে, হরমোন চেঞ্জের কারণে, শারীরিক গঠনের কারণে। দেখেন এখানে আরো আছে, চুল পড়াটা স্বাভাবিক, এটা নিয়ে ভয় করার কিছু না। ডাক্তারের পরামর্শ হচ্ছে কালের কণ্ঠ থেকে, আমার সংবাদ তারা একই একই রিপোর্ট পেশ করছে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। আচ্ছা,
মানে একটা মেয়ের চুল পড়ছে সেই থেকে সে সিদ্ধান্ত নিছে যে নিশ্চয়ই যেহেতু চুল পড়ছে সেহেতু ইয়া হইছে। আচ্ছা আরেকটা দেখি। আ আ শেষে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন।
ঠিক আপনাদের ঘরে পৌঁছে যাব। আমরা মুসলিম, আমরা মুসলিম শত্রুপক্ষকে শত্রুদের ঘরে গিয়েই আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি, ঠিক আছে? মুফতি মাসুদকে তো অনেকদিন আগে কিছু বড় নাস্তিক আছে, বুদ্ধিমান কিছু নাস্তিক, নাস্তিক একটা বুদ্ধিমান আছে, মানে রাজনীতিতে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তারা মুফতি মাসুদকে ডাউন করে দিয়েছে। মুফতি এতবার ভেবেছে আমি নাস্তিক হয়ে গেলাম, আমাকে মনে একদম সবাই একদম একদম ই মনে করবে, একদম রিচার্ড ডকিন্স মনে করবে। লাস্টে বেচারাকে কেউ মূল্য দেয়নি, বেচারা নাস্তিক হয়ে লাস্টে বিপদে পড়ে গেছে। না, কিছু হয়নি। ওই ভারতে কখনো আসামে থাকছে, কখনো বারাসাতে থাকছে। আসাদ সাহেব কখন জানি আমরা কোথায় আছেন, সমস্যা নাই। ডি দিয়ে অক্ষর ইন্ডিয়া, ডি বলে দিলাম প্রথম অক্ষর, সে যাই হোক। তো তারপরেও এখন এই আসাদ এখন যেহেতু ফেমাস সেলিব্রিটি একটু বেশি নাস্তিকদের মধ্যে, তো এই এমনি তো ডিবেট আমাদের সঙ্গে এসে যা সম্মান আছে বা নেই সবাই জানছে।
এই হচ্ছে অবস্থা। আমরা দেখলাম ভিডিওগুলা। আ ঠিক আছে, আপনি তাহলে আ আ বলেন আপনার কি আর শেষে আর কিছু বলার আছে?
জি ভাইয়া, বলার তো আরো দুই একটা বিষয় আছে। মানে আচ্ছা, কোরআনে যে আল্লাহ পাক ছয় দিনে এই বিশ্ব মহাবিশ্ব সৃষ্টি করেছেন ভাইয়া, তাহলে কি মানে কোন মানে এই আমরা যে দিনটা চব্বিশ ঘন্টা হিসেব করি সেই অনুযায়ী ছয় দিন না কি ভাইয়া?
আ সেই অনুযায়ী ছয় দিন। হ্যাঁ, পৃথিবীর ছয় দিনের হিসেবেই ছয় দিন। ঐটাই বোঝা বোঝানো হয়েছে এখানে।
কিন্তু এখানে তো একটা প্রশ্ন থেকেই যায় যে মনে করেন যে কোরআনে প্রথম দিন আল্লাহ পাক মানে আকাশ জমিনকে আলাদা করে দিলেন প্রথম দিন, দ্বিতীয় দিন তিনি সাত আসমান তৈরি করলেন, তৃতীয় দিনে পাহাড় পর্বত এই জাতীয় পদার্থ তৈরি করলেন, চতুর্থ দিনে নাকি মানে আকাশে প্রদীপমালা, সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ এগুলা তৈরি করলেন।
হ্যাঁ, এ সহিহ মুসলিমের হাদিসে এই রকমের হাদিস আছে। আ ওইখানে আরো প্রবলেম আছে। হ্যাঁ, বলেন আপনার মূল পয়েন্টটা বলেন।
মানে এখানে তো সূর্য তৈরি হলো চতুর্থ দিনে গিয়ে সূর্য চন্দ্র, তাহলে দিন প্রথম তিন দিন কিভাবে মানে আমরা হিসাব পাবো?
তা তো ভাই এটা নবীরে গিয়ে জিগাইতে হবে ভাই। এটা আমি বলতে পারব না। <chuckles>
হ্যাঁ, এত এত ফাঁকু।
ঠিক আছে। সত্য জানতে চাই ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। কারণ আমাদের আরো মুমিন ভাইরা আছে তাদেরকে যুক্ত করতে হবে আমাদের, হ্যাঁ?
ভাইয়া আরেকটা আরেকটা একটা শর্ট।
আচ্ছা, শেষ শেষটা বলেন।
আচ্ছা ভাইয়া শেষ। আচ্ছা ভাইয়া, মানে একটু বাংলায় আমি আজানটা কি শোনাতে চাই, মানে এতদিন তো আমরা আরবিতে আজান শুনলাম পাঁচ হাজার দিনে, মানে এটা আমার খুব ইচ্ছা।
আচ্ছা তাইলে আপনি মানে একদম প্রস্তুতি নিয়ে ভালোভাবে সুন্দর করে পুরাটা একসাথে বলবেন। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মোটা।
না, এখন হ্যাঁ হ্যাঁ, শুনছেন না?
আল্লাহ সবচেয়ে মোটা, আল্লাহ সবচেয়ে আল্লাহ সবচেয়ে মোটা, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর ক আল্লাহর মেশিন সবচেয়ে বড়, আল্লাহর আ ডান্ডা সবচেয়ে বড়।
আচ্ছা ভাইয়া, এই যে পাঁচ
এটা আপনি বলতে আ আচ্ছা বানাইতে পারেন।
এই যে পাঁচবার ভাইয়া, এই যে এই যে পাঁচবার যে এভাবে সারাদিন চিল্লা আল্লাহ করে, এতে করে লাভ কি হয়, মানে কি বোঝানো হয় এর দ্বারা?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে গোয়েবলসের নীতিটাই এটা ছিল যে এক কথা আপনার সা কানের সামনে কন্টিনিউয়াসলি বাজাইতে থাকলে, বাজাইতে থাকলে একটা সময় আপনি
মানে এখান থেকে কোনো শিক্ষা বা জানা কি?
হ্যাঁ? আবার বলেন, কথা বুঝতে পারিনি।
মানে এখানে যে বলছে যে আল্লাহ পাক সব থেকে বড়, সব থেকে বড়, তারপর তিনি ছাড়া নাকি আর কোনো আহ, মানে মাবুদ নাই, মানে এখান থেকে কি এই যে সাক্ষ্যটা দিচ্ছে, কারা দিচ্ছে? আল্লাহ ছাড়া আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, পরে আবার সাক্ষ্য দিচ্ছে যে মাহমুদ একমাত্র আল্লাহ রাসূল, এই সাক্ষীগুলো কে দিচ্ছে?
আপনি দিচ্ছেন। বা ইমাম দিচ্ছে যে
কিন্তু আমি তো দেখিনি আল্লাহ, আল্লাহকেও দেখিনি, মোহাম্মদকেও দেখিনি, কিভাবে সাক্ষী দিব?
হ্যাঁ, সাক্ষী দেওয়ার কোন যুক্তি নেই। সাক্ষী আ দেয়া যায় না আসলে। এটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য না। আ যেটার প্রমা- যেটা আপনি স্বচক্ষে দেখেন নাই সেটার আ মানে সাক্ষ্য গ্রহণযোগ্য হয় না। কোন কোর্টেই এটা গ্রহণযোগ্য হবে না। আ ঠিক আছে তাহলে আপনি কি আযানটা দিতে চান?
হ্যাঁ, একটু দিলে ভালো, মনটা মন ফুর্তি লাগতো।
আচ্ছা তাইলে, তাইলে একদম পুরাটা বাংলায় বলবেন। আমি মিউট করে এ যাব। আপনি পুরাটা বাংলায় বলবেন এবং খুব সুন্দর করে পুরা আযানটা শেষ করবেন। আযান শেষের আগে অন্য কোন কথা বইলেন না। ঠিক আছে? আচ্ছা শুরু করেন তাহলে।
আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর একমাত্র রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর একমাত্র রাসূল। তোমরা নামাজের জন্য এসো, তোমরা নামাজের জন্য এসো, তোমরা কল্যাণের জন্য এসো, তোমরা কল্যাণের জন্য এসো। সুবহানাল্লাহ।
বাহ! মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। বাংলায় এখন থেকে আমরা আ বাংলা আযানটা দেয়া যায় কিনা সেটা আমরা দে এই আমাদের সবাইকে আবেদন জানাবো যে আযানটা যেন বাংলায় দেয়া হয়। তাইলে আর আমরা বুঝতে পারবো যে এটার অর্থটা কি। ঠিক আছে, সত্য জানতে চাই ভাই।
আমার আমার এই আজানটা আলাদা করে ইয়া দিয়েন ভাইয়া, মানে যাতে আমিও একটু হতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। ভালো থাকেন ভাই।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে। শুভরাত্রি। আ আপনাকে তাহলে পরের জনের কাছে চলে যাই। শ্যাডো অফ ডক্টর আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আমি একজন ডাক্তার। আমি মূর্খ মুমিন বলতে পারেন। আ
আ একটু জোরে বল বলা যায় কথা? আপনার কথা একটু আস্তে শোনা যাচ্ছে।
হ্যাঁ, যাবে, যাবে। এ এখন শোনা যাচ্ছে আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। আচ্ছা, আমি আপনার ইয়েটা অটো করে দেই।
আমি মূ
আপনি বলেন, হ্যাঁ।
আমি মূর্খ মুমিন বলতে পারেন। এই দশ দিন আগে মাকে হারাইলাম। আমি হিন্দু ছিলাম, মুসলমান হইছি। আবার দশ দিন আগে আপনারা আমাকে ফিরাই দিছেন আমার ফ্রেন্ড।
আচ্ছা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই। আপনি তারপরে মাসুদ ভাই।
ভাই, আপনার কথা না আমি আসলে বুঝতে পারতেছি না যে আপনি দশ দিন আগে আপনার মাকে হারাইছেন?
হ্যাঁ, মাকে হারাইছি। যেদিন হারাইছি সেদিনই আপনাদের এই লাইভ গুলো আমি শুনতে শুনতেছিলাম। আসিফ ভাই, তারপরে মাসুদ ভাই, ইমরান বশির, ওদের লাইভ গুলা শুনতেছিলাম। তখন আমার আসলে জ্ঞানটা ফিরে আসে। দেখেন আমি কত শিক্ষিত, মানে আমি একজন গাইনোকোলজিস্ট এবং উম, আমি ইসলামের প্রতি এত উইকনেস ছিল আমার, ইসলাম না শুধু লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ছিল। আমি নবী কোনোদিন মানি নাই, মানবো না। লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ছিল। ওই আমি যখন মেডিকেল,
মানে মা মানে আমি একটু আমি একটু ভালো করে বুঝি যে আপনি আগে হিন্দু ছিলেন নাকি?
জি জি হিন্দু ছিলাম।
তারপর আপনি মুসলিম হইছেন? হ্যাঁ?
দুই বছর আগে মুসলিম।
দুই বছর আগে আপনি মুসলিম হইছেন। এখন আপনার আ মানে কারেন্ট স্ট্যাটাস টা কি?
কারণ স্ট্যাটাস বলতে দশ দিন আগে আমার মা মারা গেছে, টেন ডেজ।
আচ্ছা, আচ্ছা। খুবই দুঃখজনক। আপনার মা মা মারা গেছে এটা শুনে আমাদের খুবই আমার খুবই খারাপ লাগতেছে।
ওই দিনে, ওই দিন আমার মা ক্যান্সারে মারা গেছে। আমি হায়দ্রাবাদ টায়দ্রাবাদ নিয়ে গেছি, আমি সব দেখে আসছি, হয় নাই। কিন্তু আপনার এবং মাসুদ ভাই, আসাদ আর ওই ইমরান বশির যে নিউলি কাম, ওদের বক্তৃতাগুলো আমি টানা এই দশ দিন কিন্তু আমি রিচার্জের উপরেই আছি, বুঝছেন? তারপর শক্ত হইলাম, শক্ত হয়ে আপনি, আমি জানি না এখন আমি আমার কারেন্ট স্ট্যাটাস, আমি ওই লাই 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 ছিলাম, এখন এটা কি থাকতে পারবো কি পারবো না জানি না, তবে আমি মার কাজ করতেছি।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো এটা তো আপনার জীবনের একটা মানে ইয়া সময়, দুর্বল সময়। যে সময় আপনার মা মা কয়েকদিন আগে মারা গেছে। এটার জন্য আপনি আ এই এখনই এই চিন্তা ভাবনাগুলোর ভিতরে না গিয়ে আপনি কিছুদিন সময় নেন।
হ্যাঁ,
আপনি আগে একটু নিজেকে ঠিক করেন।
না, না, আমি নিব, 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 নিব। আমি একটু কিছু কথা বলি, মানে আসিফ ভাই কিছু কথা বলতে ওই আপনার একটা মেরাজ নিয়ে, মানে আপনারা তো সব বলেন, বাল্য বিবাহ বলেন, তারপরে ওই গনিমতের মাল বলেন, তারপরে ওই গণহত্যা বলেন, এগুলাও বলেন। মেরাজ নিয়ে আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। আপনি এটা আমি দেখেছি মেরাজের যে পূর্ণ মানে কত নিখুঁতভাবে আপনি বর্ণনা করছেন, হ্যাঁ, এই ভিডিওটা পুরোটাই আমি দেখেছি। ওইটা নিয়ে আমার দুই একটা প্রশ্ন, মানে একটা প্রশ্ন ছিল, ওইটা আপনাকে আমি করবো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
প্রশ্নটা ছিল, আপনারা তো এগুলা নিয়েই বলেন, আমি আসলে রিসার্চ করা শুরু করেছি, করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলা উচিত জানি না, করবো। মেরাজে আপনি ওই প্রতিটা কিন্তু লাইন বাই লাইন বর্ণনা করেছেন, একটা ভিডিও ছিল না আপনার ওইখানে? তো আপনি বলছেন জিব্রাইল যখন প্রথম আকাশে যায়, প্রথম আকাশ থেকে সপ্তম আকাশে যায়, তখন জিব্রাইলকে জিজ্ঞেস করা হয় আপনার সাথে কি কেউ আছে বা কে আসছে, এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল না?
হ্যাঁ, ওই যে ওই আল্লাহ পাক আগে থেকে ওই যে মানে আকাশের যে আ প্রহরী ওদেরকে আগে থেকে ইনফর্ম করে নাই যে নবী আছে।
দেখেন, আমার ওই জায়গাতেই প্রশ্ন, আমার মানে ওই জায়গাতেই প্রশ্ন, যদি আল্লাহ জানে তার বাসায় মেহমান আসবে, তাইলে প্রহরী কেন জিজ্ঞেস করবে জিব্রাইল, হে জিব্রাইল তোমার সাথে কে আছে?
হ্যাঁ।
এই প্রশ্নটার উত্তরটা আপনার কাছে দেন। প্রতিটা আকাশেই কিন্তু জিজ্ঞেস করেছিল জিব্রাইল তোমার সাথে কে আছে। এখন আমি যদি আপনার বাসায় যাই, আপনি নিশ্চয়ই আমাকে ইয়ে করবেন, এই প্রহরী জানবে এই আমি মানে আপনার বাসায় আসবো, প্রহরী তো জানবে না আমি কাউরে নিয়ে আসছি।
হুম। এই যে এই বিষয়ে যে লেখা আছে সংশয় ডট কম এটা এই বিষয়ে লেখা আছে অলরেডি, আপনি এটা দেখতে পারেন।
মানে আপনি তো
আসমানের প্রহরীর অজ্ঞতা। মুহাম্মদ যখন আসমানের এক দরজা আ আসমানের আবার দরজা আসমানের আবার দরজা হয়। এটাও একটা মানে হাস্যকর বিষয় যে আসমানের আবার দরজা হয়। আ মুহাম্মদ যখন আসমানের এক একটি দরজা খুলে ভিতরে ঢুকছেন তখন হাদিসের বিবরণে দেখা যাচ্ছে দরজার পাহারাদার জিজ্ঞেস করছেন কে? অথচ এত বড় একটা ঘটনা। দরজার পাহারাদারদের তো জানার কথা কে আসবেন। আল্লাহর পক্ষ থেকে সব ফেরেশতাকে তো আগে আগেই নবীর আগমনের খবর জানিয়ে রাখার কথা। আসমানের কমিউনিকেশন সিস্টেম খুবই খারাপ তা বোঝাই যাচ্ছে। একদম মান্ধাতার আমলের নাকি গল্প চমকপ্রদ এবং আকর্ষণীয় করে সাজাবার জন্য এসব বলা হয়েছে। দেখেন এখানে যে জিনিসটা বলা হয়েছে যে সহিহ মুসলিম তিনশো আট নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন।
এই দেখ,
দেখেন এখানে দরজা পর্যন্ত পৌঁছানোর পরে যে কারারক্ষী জিজ্ঞেস করতেছে, "আপনি কে?" "আমি জিব্রাইল।" "আপনার সাথে কে?" "মোহাম্মদ।" "আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছে?" তিনি বললেন, "হ্যাঁ, ডেকে পাঠানো হয়েছিল।" অনন্তর আমাদের কথা দরজা খুলে দেওয়া হলো। মানে মানে এখানে পাসপোর্ট ভিসা লাগে। এ সিকিউরিটি থাকে, সিকিউরিটি গার্ড ঢুকতে দেয় না।
না না, আমার আল্লাহর এত বন্ধু দরিয়া উনা উনি আসবে। এখন আমি আপনার বাসায় একজন ক্লোজ ফ্রেন্ড আসবে, আপনি কি ওই প্রহরী রেখে এভাবে সে পরীক্ষা দিয়ে কি আপনার বাসায় ঢুকবে? ওইটাই আমি জানতে চাইছিলাম। তাইলে মানে মন মুসলমানরা বলে, আপনারা শুধু শুধু বলেন ওই বাল্য বিবাহ, তারপরে মোবাইল, রাহুলের কথা বললেন না, গাদা গাদা একটা, সে জানে কি মানে হরমোন কোন কোন সময় নিঃসরণ হয়, পিউবার্টির আগে যে হিস্ট্রোজেন ইয়ে হয়, এইটাই তো বয়সন্ধিকালে অনেক চেঞ্জ করে।
সেটাই তো।
হুম। আমরা যেটাতে ছিলাম সেটাতে একটু শেষ করে নেই যে এই যে আ মনে করেন আ ডক্টর মোহাম্মদ ইউনূসরে আ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাক্ষাতের জন্য নিমন্ত্রণ করছে।
হ্যাঁ।
এখন কি এয়ারপোর্টে কি ইউনূসরে ধইরা জিজ্ঞেস করবো, "আপনি কে?
জি।
ও আপনারে কি আই আইতে কইছে আমাগো প্রেসিডেন্ট?" এটা তো বলবে না, তাই না? তাকে তো আগে থেকে ইনফর্ম করা হবে সিকিউরিটিকে যে ইয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে, তাকে যেন লাল গালিচা সংবর্ধনা দিয়ে ঢুকায় দেওয়া হয়, তাই না? এভাবেই তো এটাই তো সিস্টেম, তাই না?
না, চুনা হা মানে চুনা আপনি চুনা হাগাম মুমিনরা বলে বলেন না আপনি। ওরা শুধু শুধু বলে কেন? আপনাদের প্রত্যেকটা বাইকে রিচার্জ আমি করতেছি ভাই, আমি দেখি আল্লাহ যদি আমার আল্লাহ না মহান প্রকৃতি নেচার যদি আমার শক্তি দেয়, আমি কিছু কিছু স্টাডি করে আপনাদের এগুলো জানাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আপনি আ মানে স্টাডি করেন। আমাদের সংশয় ডট কম এ অনেক লেখা অলরেডি আছে, সেগুলো আরো পড়েন। আর এগুলো নিয়ে আলো চিন্তা করি।
আ- আসিফ ভাই, আরেকটা প্রশ্ন, মৃত্যুর পর কি হয়?
হ্যাঁ।
এটা নিয়ে, মৃত্যুর পর কি?
মৃত্যু তো আরেক কাহিনী ভাই যে ফেরেশতা আসে, দাপড়া-দাপড়ি করে, বে ঘুষাঘুষি করে, পিটাপিটি করে। আ তারপরে বারজাকে আত্মা নাকি বারজাকে চলে যায়।
না, ওইটা নিয়ে কোনো লজিক্যাল কোনো বই আছে আসিফ ভাই?
হ্যাঁ?
মানে মৃত্যুর পর আপনার ডেথ কোনো লজিক্যাল বই কি আছে?
না, না, আমি আ এই বিষয়ে এখন পর্যন্ত মনে হয় লেখা নাই সংশয় ডট কম এ। আমি পরে একসময় লিখব এটা নিয়ে।
সেটাই সেটাই এটা আমি ইনফর্ম করলাম, মানে লজিক্যাল কোনো বই থাকে।
ভাই, শ্যাডো ভাই, আপনার কথা না আমি ভালোভাবে পরিষ্কার শুনতেই পাচ্ছি না। আপনি কে আমরা তাহলে আজকে বিদায় জানাই কারণ আপনার কথা স্পষ্ট না।
আচ্ছা আচ্ছা আ- আচ্ছা আসিফ ভাই ভালো থাকবেন।
একটু বোঝা যায়, একটু বোঝা যায় না। হ্যাঁ? ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। আপনাকে বিদায় জানালাম। উনার সাথে কথা হলো অনেকক্ষণ। কিন্তু উনার কথা কি অনেক কিছুই আমি বুঝি নাই। আ অনেক শব্দই আমি ব বুঝতে পারিনি কি বলছেন উনি। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। সারোয়ার হোসেন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আমার একটা প্রশ্ন আছে আসিফ ভাই। <clears throat> আমি আহ, আহ, সৌদি আরবে ছিলাম আর কি, আহ, মদিনাতে, হ্যাঁ। তো আহ, ওখানে ওই মসজিদে নববীতে, হ্যাঁ, আহ, একটা আহ, ওখানে শুনছি আমরা যে একটা স্পেশাল কার্পেট আছে, এটা নাকি আপনার ওই আহ, কি জান্নাত থেকে আহ, আসছে, হ্যাঁ। তো ওইটা কার্পেটটা একটা আহ, মানে ছোট একটা বাউন্ডারি করা আছে, হ্যাঁ, এই তিন মিটারের মতো আর কি জায়গাটা, কার্পেটটা।
কার্পেটটা কি আপনি এ তুইলা ধইরা দেখছেন নিচে ক মেড ইন চায়না লেখা আছে কিনা?
না না, শোনেন, আমার কথাটা শোনেন। তো আ- ও- ওখানে যাওয়ার পরে আর কি ওই অনেক লোক দেখতাম ওইখানে মানে এই নামাজ পড়তো, তো ওখানে আমিও ওইটা পড়ছি। এখন এইটার কি কোনো ইয়ে আছে কিনা যে আহ, এই হাদিসে কোনো এ- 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 এটার ব্যাপারে কোনো রেফারেন্স আছে কিনা, এটা আমার একটা প্রশ্ন।
না ভাই, আ এখানে এই হাদিসে এরকম কিছু আমি পাই নাই কখনো। যে জান্নাত থেকে আসা চাদর-টাদর এগুলো পাইনি। ওই হা হাজরে আসওয়াদ পাথরটা জান্নাতি পাথর হিসেবে আ বলা আছে এবং এটা নাকি আ এটা নাকি হাত পা গজাবে, মুখ মুখ গজাবে।
হ্যাঁ হ্যাঁ। <chuckles>
কিয়ামতের ময়দানে ম এটা নাকি সাক্ষ্য দিব। মা মা কে তারে চুমা দিছে এটা নিয়ে সাক্ষ্য দিব।
ভাই ওটা তো ছাড়তে ছাড়তে ভাই একদম আমি তো ওটার কালার সাদা বানিয়ে ফেলেছি। আমি তো ওইখানে ছিলাম ভাই, দেখছি তো একেবারে কি যে অবস্থা, বিভীষিকা অবস্থা। আমি আহ, এখন আমি প্রায় আহ, এক বছর আহ, যাবত আপনার এই ই দেখি, লাইভ দেখি, হ্যাঁ। এখন আমি ইটালিতে আছি অবশ্য। তো এ- এখন বুঝতেছি যে কি মানে কি অবস্থা ওখানে যে এ- এমন ভিড়, ওই যে যে কার্পেটের কথা বললাম ওখানে নামাজ পড়ার জন্য মানুষ হ্যাঁ এ- মানে ধাক্কাধাক্কি লাগে যায়, বুঝতে পারছেন? এ- এমন অবস্থা। হ্যাঁ, এই জন্য আমার মানে এক বছর যাবত আমি ট্রাই করতেছি যে আপনাদের আমি এই প্রশ্নটা করব, হ্যাঁ, যে এইটার কি কোনো রেফারেন্স আছে কিনা। আহ, যদি থাকে তাহলে মানে একটু আহ,
এইটা ভাই আমি ইয়া করতে পারব না। এইরকম কোন চাদর আছে কিনা আমি এখন আপাতত জানি না। আমি তাহলে খুঁজে দেখতে পারি পরে।
কার্পেট আছে, কার্পেট, সবুজ কার্পেট, সবুজ কার্পেট, হ্যাঁ হ্যাঁ।
সবুজ কার্পেট। আচ্ছা ঠিক আছে আমি দেখব পরে।
জি জি। Okay, okay, thank you Asif ভাই, এইটাই প্রশ্ন ছিল আমার।
ঠিক আছে ভাই।
জি জি।
তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।
Okay, thank you, thank you Asif.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।